এই কুকুরটিকে ঘন্টার পর ঘন্টা ট্রেডমিলের ওপর দৌড়ানোর জন্য বাধ্য করা হয় এবং সেখানে তাকে ওপরের একটি লাঠির সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। কুকুরটির শক্তি অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু পিছনে দাঁড়িয়ে থাকা লোকটি কুকুরটিকে বারবার আঘাত করে দৌড়ানোর জন্য। কুকুরটির আগে কখনো এমন অত্যাচারের শিকার না হওয়ার কারণে কুকুরটির মধ্যে প্রতিবাদ করার সাহস পর্যন্ত ছিল না। না জানি কতক্ষণ পরে শেষ পর্যন্ত লোকটি কুকুরটিকে থামিয়ে দেয়। তারপর লোকটি গ্রাইন্ডার দিয়ে কুকুরটির দাঁত তীক্ষ্ণ করে দেয় এবং একটি রশিতে মাংস ঝুলিয়ে কুকুরটিকে লোভ দেখাতে থাকে। যখনই কুকুরটি মাংসের টুকরোটিকে ধরে ফেলে তখনই লোকটা ঝটকা মেরে মাংসটা টেনে নেয়, যাতে কুকুরটি আরও শক্তিশালী হতে পারে। তখন বেচারা কুকুরটি 3 দিন ও 3 রাত ধরে খালি পেটে ছিল। লোকটি একটি কাঠের টুকরোর ওপর একটি পাঁজরের হাড়ের সাথে লোহা পুঁতে রাখে, যাতে কুকুরটি হাড়টিকে কামড়াতে আসলে কুকুরটির মুখে ক্ষত সৃষ্টি হয়। হাড়টি খাওয়ার সময় কুকুরটি তীব্র যন্ত্রণায় চিৎকার করে ওঠে। এরপর লোকটি কালো চশমা পরে এমনভাবে হাত বাড়ায় যেন সে কুকুরটির খাবার কেড়ে নিতে চাচ্ছে। ওই মুহূর্তে তখন কুকুরটি রেগে যায়। যে আগে ছিল একটি নিষ্পাপ ও শান্ত কুকুর, তার চোখে এখন কেবল রাগই দেখা যায়। কুকুরটি তার তীক্ষ্ণ দাঁত বের করে লোকটিকে আক্রমণ করার জন্য প্রস্তুত হয়ে যায়। কুকুরটিকে লড়াইয়ের জন্য তৈরি করা হয়েছে। শীঘ্রই লোকটি কুকুরটিকে ডগ ফাইটিং রিংয়ে নিয়ে যাবে। কুকুরটির পুরো ট্রেনিং ছিল এই মুহূর্তের জন্য। রটওয়েলারকে হারিয়ে $1 মিলিয়ন পুরস্কার জেতার জন্য লড়াই শুরু হয় এবং দুই কুকুর একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ে। কুকুর দুটি বন্য পশুর মতো যুদ্ধ করে, তাদের নিজেদের ভেতরের সমস্ত যন্ত্রণা ও ক্রোধ বের করে দেয়। কিছুক্ষণ পরেই রটওয়েলার হেরে যায়। রটওয়েলার হেরে যাওয়ার পর কুকুরটির তাকে দেখে অনেক আফসোস হয়। তখন কুকুরটি বুঝতে পারছিল না যে সে এত নিষ্ঠুর কিভাবে হয়ে গেল। ঠিক তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। কুকুরটি সুযোগ বুঝে সেই রক্তাক্ত রিং থেকে কোথাও না থেমে দৌড়ে পালিয়ে যায়। কুকুরটি ভয় পাচ্ছিল যে লোকটি তাকে আবার ধরে লড়াই করাতে বাধ্য করবে। ততক্ষণে কুকুরটি তার পুরনো জায়গায় পৌঁছে যায় এবং সেখানে গিয়ে দেখে একটি ছোট কুকুরকে, যে একসময় তার জীবন বাঁচিয়েছিল। ওই দিন রাতে কুকুরটি ঘুমাতে পারে না। তখন ছোট কুকুরটি তার যন্ত্রণা বুঝে তাকে সান্ত্বনা দিতে থাকে। পরের দিন এনিমেল কন্ট্রোলের লোক এসে কুকুরগুলোকে আবার ধরে একটা ডগ শেল্টারে নিয়ে যায়। সেখানে কুকুরটি লোকেদের হাতে তার বন্ধুকে নির্মমভাবে হত্যা হতে দেখে। তখন থেকেই তার ভেতরে লোকেদের প্রতি একটা ঘৃণা জন্মে ওঠে। কুকুরটি তার বন্ধুর প্রতিশোধ নিতে চায়। পরের দিন যখন লোকটি কুকুরটিকে মারার প্রস্তুতি নিচ্ছিল তখন কুকুরটি লোকটির ওপর হামলা করে। কুকুরটি তীক্ষ্ণ দাঁত বের করে লোকটির গলায় কামড় দিয়ে দেয়। প্রিজনের মধ্যে থাকা অন্য কুকুররা সুযোগ বুঝে গেট ধাক্কা দিয়ে খুলে বের হয়ে আসে। তখন কুকুরটির পেছনে শত শত কুকুর দাঁড়িয়ে যায়। তখন কুকুরটি তাদের নেতৃত্ব দেয় এবং লোকগুলোর ওপর প্রতিশোধ নিতে থাকে। তারপরে শহরটি কুকুরদের দ্বারা পূর্ণ হয়ে যায় এবং লোকগুলো তখন আতঙ্কিত হয়ে এদিক সেদিক ছুটতে থাকে। পরের পার্টটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।